আসসালামু আলাইকুম। New Dhaka SS মেটালে আপনাদের সকলকে স্বাগতম।
বাচ্চা কাটতে দে, রোলটা নিয়ে বসে ভালো।
চলে আসলাম আমরা গোপালগঞ্জ পূর্ব নিজরা গ্রামে। এখানে আমরা একটি গেট লাগিয়েছি। গেটটিতে কি কি মাল ব্যবহার করেছি, কতটুকু কাজ করেছি, কত টাকা মূল্য হয়েছে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেই সব কিছু জানতে এবং বুঝতেও পারবেন।
লাইভ করে সবাই।
প্রথমে আপনাদের একটু জানিয়ে রাখি, এই গেটটিতে আমরা সম্পূর্ণ মাল স্টিলটেক কোম্পানির এবং 1.2 mm ব্যবহার করেছি।
হ্যাঁ, এই যে লাইভ করতেছে ভাই, এই যে।
এই গেটটির ফ্রেম দিয়েছি আমরা 1.5 বক্স দিয়ে, আর ভিতরের যেই খাড়া বক্সগুলি দেখা যাচ্ছে এই সম্পূর্ণ বক্সগুলি হচ্ছে 1 1 1 mm বক্স। আর মাঝে আমরা হাফ ইঞ্চি পাইপের 4 ইঞ্চি রিং স্টার ব্যবহার করেছি, আর উপরে তীর দিয়েছি যেন উপর দিয়ে কেউ গেট টপকে ভিতরে না ঢুকতে পারে। এই গেটটির হাইট আছে 8 ফিট আর লেন্থে আছে 9 ফিট। আর এই গেটটির প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি মাত্র 1250 টাকা। এই 1250 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর গেটটি। আর গেটটি আপনাদের একটু খুলে দেখাচ্ছি। গেটটি যেমন মজবুত হয়েছে ইনশাল্লাহ তেমনি খোলা এবং লাগানো খুব স্মুথ। এটি চাইলে আপনার 3 বছরের বাচ্চাও গেটটি লাগাতে এবং খুলতে পারবে। পকেট পাল্লাটিও মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই ধরনের গেটগুলি আমাদের দিয়ে বানাতে পারেন। আমরা শুধু গেটই না, এসএজের যাবতীয় কাজগুলি ইনশাল্লাহ নিজ দায়িত্বে করে থাকি। এসএজের গেট, সিঁড়ির রেলিং, বেলকনি, খাটিয়া, দোলনা, এই ধরনের এসএজের যত ধরনের কাজগুলি আছে ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে করে থাকি। আপনারা চাইলে যে যেখান থেকে খুশি সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Gopalganj, বেদগ্রাম, new Dhaka SS metal. আর ডিসক্রিপশনে সম্পূর্ণ লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়ে যাওয়ার পরে আমাদের নির্দিষ্ট লোক আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর আপনার ডেট অনুযায়ী আপনার কাজটি আমরা বুঝিয়ে দেব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।